হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি স্বপ্না আছি আপনাদের সাথে। আপনারা কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা পরিবারের সবাই ভালো আছি। তো রোজার অনেক অনেক শুভেচ্ছা রইল সবার প্রতি। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার হাজব্যান্ড একটু ফ্রুট এনেছিল, বেদানা এনেছিল, আপেল এনেছিল। তো আমি বেদানাগুলো সুন্দর করে ধুয়ে টেবিলে রেখে দিয়েছি। আর এই যে আমার বেলকনির গাছগুলার কি অবস্থা দেখছেন, আপনারা মনে কিছু নেবেন না, কারণ একটু সময়ের কারণে গাছগুলোর যত্ন নিতে পারছি না। যেহেতু রোজার মধ্যে রোজা থেকে অনেক কাজ করতে হয়। তো এই যে মানি প্লান্টের অনেকগুলো পাতা কিন্তু একটু পাকা ধরে গেছে, তো এগুলো একটু সময় নিয়ে আমি সুন্দর করে ক্লিন করে রাখবো। যাই হোক, কথা বলতে বলতে আমি চলে এসেছি। আমি গতকাল আমার হাজব্যান্ড যে কিছু চিড়া এনেছিল সেগুলো কিন্তু একটা কন্টেনার বক্সে আমি উঠিয়ে নিচ্ছি। এই চিড়েগুলো খেতে কিন্তু অনেক মজা লাগে। এ দুরকম পাওয়া যায়, সাদা আর লাল। আমরা কিন্তু লাল কালারটাই খেয়ে থাকি, এটা একটু শক্ত টাইপের হয় আর খেতে অনেক ভালো লাগে। আর এই যে এখানে কিছু ইসবগুলের ভুসি এনেছিল রোজা থেকে, কিন্তু শরবতের মধ্যে একটু ভুসি তোকমা এগুলো দিয়ে শরবত বানিয়ে বানিয়ে খেলে কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো আমি কিন্তু ভুসিগুলাও তো উঠে নিচ্ছি। আমি ভেবেছিলাম যে একটাতে হবে না, হয়তো আর একটা বয়াম লাগবে, কিন্তু দেখেন আসলে বয়সের সঙ্গে সঙ্গে যা হয় আর কি, গুলিয়ে ফেলি। তো একটা দিয়ে কাজটা আমি সেরে নিয়েছি, আর একটা কিন্তু লাগলো না। জানি না আপনাদের সঙ্গে এরকম হয় কি না, আমার কিন্তু মাঝে মধ্যে এরকম হয়ে যায়। তো আমি কিন্তু জায়গার জিনিস জায়গাতে এখানে রেখে দিলাম হাতের কাছে। আর এই যে আমি আমার হাজব্যান্ড যে আপেল এনেছিল, আমি কিন্তু ভিনেগার পানি দিয়ে সুন্দর করে কয়েকবার ধুয়ে একটু ভিজে রেখেছিলাম, যাতে উপরে কেমিক্যাল থাকে, কেমিক্যালগুলো একটু মানে সরে যায় এরকম আর কি। এভাবে ভিজিয়ে রাখলে অনেক ভালো স্বাস্থ্যের জন্য। তো যাই হোক, কথা বলতে বলতে আমি চলে আসলাম একটু ইফতারের কাজে, কারণ ইফতার আইটেমগুলো বানাতে হবে। তো আগে থেকে কিছু কাজ যদি রেডি করে রাখা যায় তাহলে কিন্তু অনেক সুবিধা হয়। আমি কিন্তু আগেই সাবুদানাগুলা সুন্দর করে সিদ্ধ করে রেখেছিলাম। তো এখন আমি এই যে সাবুদানাগুলো নিয়ে নিচ্ছি। এখন আমি একটা মিষ্টি desert বানাবো।
তো এখন এই যে আমি এই দুধগুলা আমি আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম, তো সেই দুধগুলা কিন্তু আমি এখন এর ভিতরে ঢেলে দিলাম। এভাবে কিছু কাজ যদি আগে থেকে রেডি করে রাখা যায় তাহলে কিন্তু আমাদের আমাদের হাতে অনেক সময় পাওয়া যায়, আর সে সময়টুকুতে কিন্তু আল্লাহর ইবাদত বন্দিগি করা যায়। তো আমি কিন্তু মাথা ব্রেন খাটিয়ে খাটিয়ে কিন্তু অনেক কাজই কিন্তু আমি একটু গুছিয়ে রাখি, কারণ যদি কাজ গুছিয়ে না করা যায় তাহলে কিন্তু কাজ কিন্তু এলোমেলো হয়ে যায়, আর তখন কিন্তু কোনো কাজ এগোনো যায় না। তো একটু ব্রেন খাটিয়ে যদি কাজগুলো করা যায় তাহলে কিন্তু খুবই তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট হয়ে যায়। তো এই যে এখন আমি যে কাস্টার্ড দিয়ে বানা বানিয়েছিলাম সেগুলো কিন্তু ফ্রিজে রেখেছিলাম, তো এই কাস্টার্ডটা আমি এখন দিয়ে দিলাম, আর একটু লবণও দিয়েছিলাম, আর চিনিও দিয়ে দিব। তো এটা এই ডেজার্টটা আসলে ঠান্ডা ঠান্ডা খুবই খেতে অনেক ভালো লাগে আর স্বাস্থ্যের জন্য অনেক ভালো। একটু মধুও দিয়ে দিলাম আমি। তো চাইলে কিন্তু এটাকে ঘন করা যাবে আর পাতলাও করা যাবে, যেহেতু আমি শরবত স্টাইলের করব। আর এই যে এখানে আমি কিছু আনার কেটে রেখেছিলাম সেগুলোই আমি দিয়ে দিচ্ছি। তো আমরা কিন্তু রোজার মধ্যে আগে এই যে চিড়া অথবা এরকম ঠান্ডা ডেজার্ট আগে খেয়ে থাকি, তারপরে ভাজি পুরি মন চাইলে একটু খাই, এরকম আর কি ঝালমুখ করে ফেলি। তো একটু মিহিদানা আমি দিয়ে দিলাম, আমি নিজেই মিহিদানা রেডি করেছিলাম। সব কিছু কিন্তু আমি আমি কষ্ট হলে ঘরে করার চেষ্টা করি। তো সুন্দর করে দিয়ে আমি একটু নেড়ে নিব এগুলা। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো, আর সারাদিন রোজা থেকে একটু ক্লান্তিও দূর হয়, আর পেটের জন্য অনেক ভালো। প্রথমে ভাজি পুরি জিনিস খেলে কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতি। তো শুরুতে যদি এগুলো খাওয়া হয় তাহলে কিন্তু অনেক ভালো হয়। তো আমার কিন্তু আরেকটু লাগবে, তাই আমি একটু দিয়ে দিচ্ছি। তো আপনারা রোজার কেমন প্রস্তুতি চলছে, কে কী করছেন চাইলে কিন্তু আমার সাথে শেয়ার করতে পারেন, তাহলে কিন্তু আমার অনেক ভালো লাগবে। তো এখন আমি এই যে আমি যে দইটা বানিয়েছিলাম সেই দইটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দইটা আমি মিষ্টি দই বানিয়েছি, টক দইও বানিয়েছি, নিজের হাতে আমি বানিয়েছি। তো দইটা আসলে আমি ডিবে রাখার পর যখন আমি নর্মাল ফ্রিজে রেখেছি তখন একটু পানি উঠে এসেছে, সমস্যা নাই, কারণ যেহেতু একটু মানে সময় খুবই অল্প তাড়াতাড়িতে আমি নিয়ে নামিয়ে ফেলেছি সেজন্য, নাহলে কিন্তু দইটা অনেক সুন্দর হয়েছিল। তো আর একটা ডেজার্ট আমি বানিয়ে নেব, সেটা চিড়ার ডেজার্টটা চিড়া আগে থেকে সুন্দর করে ধুয়ে রেখেছিলাম। তো এখন আমি একটু লবণ দিয়ে দিব।
আর এখন আমি যে আগে থেকে দুধটা আমি জাল দিয়ে রেখেছিলাম সেই দুধটা আমি দিয়ে দিলাম। আর যে কিছু এখানে আমি কলা ছোট ছোট করে কেটে রেখেছি, খেজুর আর একটু মিহিদানা ছিল সেগুলোই আমি দিয়ে দিলাম। চাইলে কিশমিশও দেওয়া যায়, কিন্তু আমি এখানে দিলাম না, বেশি কিছু দিব না। সুন্দর করে দিয়ে আমি এই যে আবারও ভালোভাবে একটু নেড়ে নিব। আর এখানে একটু চিনি দিয়ে দিব আমি। চিনি ছাড়া তো কোনো কোনো কিছু মিষ্টি ডেজার্ট যেহেতু চিনি তো লাগবেই, তাই আমি চিনি দিয়ে দিলাম। আর এই যে আগে থেকে আমি নারকেল কোড়া সুন্দর করে চিনি দিয়ে মশলা দিয়ে আমি এভাবে কিন্তু ফ্রিজে রেখে দিই, কারণ নারকেলটা কিন্তু রোজার মধ্যে লাগে, সেই জন্য আপনারা চাইলে কিন্তু এভাবে ফ্রিজে রাখতে পারেন, অনেক সুবিধা হয়। এরকম থাকলে কিন্তু যে কোনো মিষ্টি ডেজার্টের মধ্যে দেওয়া যায়। তো আমি একটু দইও, মিষ্টি দইও দিয়ে দিলাম। তো খুবই মজাদার এই এই আমার দুটা ডেজার্ট। তো আপনারা চাইলে কিন্তু এই রোজার মধ্যে এরকম ঠান্ডা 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 ডেজার্ট বানিয়ে পরিবারের সবার সাথে উপভোগ করতে পারেন। আর মধু তো স্বাস্থ্যের জন্য অনেক ভালো। মধু সারাদিন রোজা থাকার পর একটু মধু মিষ্টি ডেজার্টের মধ্যে দিলে কিন্তু অনেক স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো আর একটু দই আমি দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে আবারও নেড়ে তারপরে আমি এটাকে রেডি করে ফ্রিজে রেখে দিব। তো উপর থেকে আমি একটু যে আনার এগুলা দেখার সুন্দর জন্য আমি একটু দিয়ে দিলাম। আর একটু যে নারকেল কুচি ছিল যে সেগুলাই আমি দিয়ে দিব। যাই হোক, আমি আমার ডেজার্ট দুটো আমি ফ্রিজে রেখে তারপরে চলে আসলাম এই যে ইফতার রেডি করার জন্য। আমি বুটটা ভাজি করেছি, বুটের মধ্যে আমি একটু বেসন দিয়ে দিব। এভাবে ভাজি করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর আমি যে ছোলা মশলাটা বানিয়েছিলাম সেটাও আমি দিব, দিয়ে সুন্দর করে রেডি রেডি করে নিব। তো ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে আমার লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনার একটা ছোট্ট শেয়ার কিন্তু আমাকে সামনের দিকে এগিয়ে যেতে আমাকে সাহায্য করবে। আর একটা লাইক দিয়ে দিবেন প্লিজ, লাইক দিলে কিন্তু আমি অনেক খুশি হব। লাইকই তো চেয়েছি, আর তো কোনো অন্য কিছু না, তো একটা লাইক দিয়ে দিবেন। আর আমি যে পেটিসগুলো বানিয়েছিলাম সেগুলো আমি ভাজি করে উঠিয়ে নিয়েছি। এখন আমি বেগুনি ভেজে নিব, কারণ বেগুনি ছাড়া তো ইফতার কোনো জমে না। বেগুনি খেতে আমার ছেলে আমার কাছে অনেক ভালো লাগে।
সেই জন্য কিন্তু বেগুনিটা আমি ভেজে নিচ্ছি। আর আমরা কিন্তু বাইরের কোনো ইফতার মানে ভালো লাগে না খেতে, স্বাস্থ্যের জন্য ভালো না। তো একটু কষ্ট হলেও কিন্তু আমি আমি যতটুকু পারি আমি বাসায় বানানোর চেষ্টা করি, কারণ বাসায় ইফতার অনেক মজা, নিজের হাতে জিনিস তৈরি করে খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। আর আমার ফ্যামিলির সবাই কিন্তু বাসা তৈরি জিনিস খেতেই পছন্দ করে, সেজন্য কিন্তু আমি আমি সব কিছু বাসায় তৈরি করার চেষ্টা করি। প্রত্যেকবার রোজার মধ্যে কিন্তু আমি নিজে কিন্তু বাসায় এভাবে সমস্ত ইফতারগুলো আমি তৈরি করে নিই, আমার কাছে ভালো লাগে। আর আমার ফ্যামিলিরা যখন মজা করে খায় তখন কিন্তু আমার কাছে আরও অনেক ভালো লাগে। তো যেহেতু আমি যেহেতু জানি পারি, তাহলে কেন আমি টাকা দিয়ে পচা খাবারগুলো কিনে আনবো? তো নিজেই বানিয়ে মজা করে নিজেরাই খেয়ে খেয়ে নেব। তো এখন আমি এই যে আমি পেঁয়াজগুলো যে বানাচ্ছি এগুলো একটু ছোট আকারে দিয়েছি। ছোট ছোট পেঁয়াজু খেতে আমাদের সবার কাছেই ভালো লাগে। আর এই যে আমি কিন্তু জিলাপিও ভেজে নিচ্ছি। জিলাপির মধ্যে টক দই দিয়েছিলাম, একটু চাউলের গুঁড়ি, সামান্য একটু ময়দা আর একটু বেসন দিয়ে সুন্দর করে বেটার একটা বানিয়ে তারপরে যে বোতলে ঢুকিয়ে সুন্দর করে আমি জিলাপিটা বানিয়ে নিচ্ছি। আর কি আপনাদেরকে কি বলবো, আমার এই জিলাপিগুলো এমন এমন মজা হয়েছিল আর মুচ মুচমুচে হয়েছিল, মানে আপনাদেরকে যদি খাওয়াতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো, তো বিশ্বাস করতেন।
আসলে এমন এমন ভালো হয়েছিল কি বলবো, আমি তো অবাক হয়েছি যে এত সুন্দর। আমি এর আগেও বানিয়েছি কিন্তু ততটা হয়েছে খারাপ হয় না, কিন্তু আজকের জিলাপিগুলো অনেক ভালো হয়েছিল, কারণ আমি একটু সামান্য বেকিং সোডা দিয়েছিলাম একটু ফুলকো হওয়ার জন্য। তো সুন্দর করে আমি মুচমুচে মুচমুচা করে ভেজে তারপরে ওই যে পাশে চুলাতে বানিয়ে নিব। যাই হোক, কথা বলতে বলতে আলহামদুলিল্লাহ আমাদের ইফতার আয়োজনেগুলা আমি সব কিছু আমি নিজের হাতে করেছি। এই যে জিলাপিগুলা ভেজে নিয়েছি, এখানে কিন্তু সালাদ আছে। আর এই যে এই যে ঠান্ডা ডেজার্টটা যে বানালাম আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেটা। আর এখানে যে চিড়াটাও আমি সুন্দর করে এখানে রেডি করে রেখেছি। আর শরবতটা বানিয়েছিলাম আমি, শরবতের মধ্যে একটু ইসবগুলের ভুসি দিয়েছিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে আমাদের আমাদের রিজিকে আল্লাহ তাআলা এগুলো রেখেছে, তো তার জন্য আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া জানাচ্ছি। তো যার রিজিকে যতটুকু আছে ততটুকু নিয়েই আমরা আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ বলবো, শুকরিয়া আদায় করব। তাহলে কিন্তু আল্লাহ আমাদের রিজিকগুলো আরও বাড়িয়ে দিবেন। আর যতটুকু পারি আমরা আল্লাহর ইবাদত বন্দেগী করার চেষ্টা করব, কারণ এই রোজার মধ্যে কিন্তু রোজার মাস অনেক ফজিলতের মাস, বরকতের মাস। তো আমরা কাজের ফাঁকে ফাঁকে কিন্তু আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার চেষ্টা করব। তো কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আবারও একটু দেখিয়ে দিলাম যে এখানে ফ্রুট কিছু কেটে রেখেছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, নিজের শরীরের যত্ন রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার প্রতি রইল অনেক অনেক দোয়া এবং অনেক অনেক ভালোবাসা। অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। তো প্লিজ ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যাবেন। ভিডিওর মধ্যে কোনো কিছু জানার থাকলে আমার সাথে শেয়ার করতে পারেন, লাইক কমেন্ট করবেন। তো আজকের মতো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye, take care.